আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমি পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা আপনারা দেখেছেন এর আগে যে সাধারণত আমরা এক মাসে যে চার এমএম পাথর গলানোর যে আমরা গ্যারেন্টি দিয়ে থাকি, সেটা আজকের জিনিস দেখাবো, সেটা সম্পূর্ণ আরেকটু অন্যরকম। এক মাস নয়, মাত্র পনেরো দিনেই গলে গিয়েছে পাঁচ দশমিক দুই এমএম কিডনির স্টোন। তো এটাই নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। বিশেষ করে আজকে আমাদের সামনে আমাদের যে পেশেন্ট, যিনি অলরেডি ভালো হয়েছেন আলহামদুলিল্লাহ, তো উনি আমাদের সামনে উপস্থিত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনার ওনার নাম পরিচয় আমরা প্রথমে জেনে নেব, তারপরে আপনাদের সামনে বিষয়গুলো, যে রিপোর্টগুলো, সেই রিপোর্টগুলো আমরা তুলে ধরবো। তো আসি তার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আপনি এই যে আমাদের কাছে পাথরের জন্য যে চিকিৎসা করেছেন, তো পাথরের যে সমস্যাটা আপনার কতদিন থেকে সমস্যাটা, আপনার তার আগে নামটা আপনার বলে দেন,
আমার নাম হচ্ছে এমডি আজমাইন শেখ।
আপনার বাড়িটা,
আমার বাড়ি হচ্ছে কালীচক থেকে পাঁচ কিলোমিটার ভিতরে তফি গ্রামের নাম।
আচ্ছা, বয়সটা আপনার কত?
জিপি হচ্ছে হামিদপুর। বয়স হচ্ছে একত্রিশ বছর।
আচ্ছা আচ্ছা, একত্রিশ বছর বয়স। তো আপনার এই পাথরের যে সমস্যাটা, পাথরের সমস্যাটা কতদিন থেকে আপনার?
পাথরের সমস্যাটা আগে আমি বুঝতে পারিনি, কিছুদিন আগে মানে মোটামুটি পনেরো এক মাস আগে একটা টেস্ট করলাম।
আচ্ছা,
ওই টেস্টে ধরা পড়লো যে পাঁচ পয়েন্ট টু এম এম পাথর আছে। তারপরে এখানে আমি খবর পেলাম, খবর পেয়ে আসলাম, এসে বললাম যে আমার এখানে পাথর আছে। তো খবর পেলাম যে গ্যারান্টি আছে, তো গ্যারান্টির সাথে আমি ওষুধ খেলাম পনেরো দিন, টোটাল এক সপ্তাহ,
তো আমি এটা আগে দেখাই আমাদের দর্শকদেরকে যে যে আপনার প্রথমে যেটা রিপোর্ট করেছিলেন সেই রিপোর্টটা আপনারা দেখেন। হ্যাঁ, এখানে পাঁচ দশমিক দুই এম এম যে পাথর আছে সেই পাথরটা ধরা পড়েছে পড়েছে এবং ওনার এটা হচ্ছে রিপোর্ট হচ্ছে নয় এক মাসের নয় তারিখের। তো আপনি এই যে রিপোর্টটা যখন করেছিলেন তার কতদিন পরে আপনি আমাদের কাছে ওষুধ নিয়েছিলেন?
মোটামুটি এক সপ্তাহ তার বেশি হবে,
বেশি হবে, মানে আপনি এই এই এখন থেকে শুরু করে মোটামুটি পনেরো দিন আগে আপনি ওষুধটা নিয়েছেন, মানে পনেরো দিন আপনার ওষুধটা খাওয়া হলো, তাই তো?
পনেরো দিন ও ওষুধটা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, টোটাল পনেরো দিন খাওয়া হলো।
মানে সাধারণভাবে আমরা যেটা গ্যারেন্টি দিয়ে থাকি সেটা হচ্ছে চার এম এম পর্যন্ত পাথর গলার গ্যারেন্টি, কাজ না হলে টাকা ফেরত, এটা আমরা দিয়ে থাকি। এবং কারো কারো ক্ষেত্রে যদি সেরকম জায়গায় থাকে তাহলে আমরা বলে দিই এটা গলার সম্ভাবনা নেই, এর গ্যারেন্টি কম, সেগুলো আমরা মানে বলে দিই আর কি বিস্তারিত। তো কথা যেটা হচ্ছে যে উনি পাঁচ দশমিক দুই এম এম পাথর নিয়ে এসেছেন, সেটা আপনাদেরকে দেখানো হয়েছে। তারপরে এটা এ করার পরে কিন্তু আমাদের কাছে ওষুধ নেননি। আমি তাকে প্রথমে বলেছিলাম যে প্রথমে আপনি অন্য জায়গাতে চিকিৎসা নিতে পারেন, এর জন্য আপনি হোমিওপ্যাথি বা অন্য কোনো প্যাথিতে চিকিৎসা আপনি নিতে পারেন। আমাদের কাছে কখন আপনি চিকিৎসা করাবেন? যখন দেখবেন যে আমার আর কোনো প্যাথিতে কাজ হচ্ছে না, অপারেশন করতে যাওয়া মানে লাস্ট এখন এই পর্যায়ে চলে এসেছে, তখন আপনি আমাদের কাছে লাস্ট একবার চান্স নিয়ে দেখতে পারেন।
আমরা প্রত্যেক রুগীকে, বিশেষ করে পাথরের রুগী আমরা এটা বলি। তো আপনাকে এটা বলা হয়েছিল ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা প্রায় সব রুগীকেই বলি। কেন বলি? যে আমাদের কাছে এই যে ওষুধের খরচ একটু বেশি, যদিও এটা আপনারা কাজ না হলে টাকা ফেরত পান, হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে অর্ধেক টাকা ফেরত পায়, সমস্ত কিছু আমাদের নিয়ম নীতি সার্কুলার কাগজ রয়েছে। এখন ঘটনা যেটা হচ্ছে যে এনার মাত্র পনেরো দিনে, মাত্র দুই সপ্তাহে পাঁচ দশমিক দুই এম এম পাথর কিন্তু গলে গিয়েছেন। কারণ ওনার পাথরটা আমরা দেখেছিলাম যে কোন জায়গাতে পাথর আছে এবং সেটা গলার সম্ভাবনা কিনা। তো আলহামদুলিল্লাহ ওনার কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে গেছে, যেটা আমরা কিন্তু আশা করিনি, তবে এটা আমাদের আশারও মানে ব্যতিক্রম হয়েছে আর কি, যার কারণে ভিডিওটি আমরা দেখলাম। এখন বর্তমানে ওনার রিপোর্ট কি, এটা তো উনি বলছেন মুখে, আমিও হয়তো বলছি, কিন্তু আপনাদের রিপোর্ট দেখতে যাবেন, হ্যাঁ, কারণ রিপোর্টটা হচ্ছে এই যে দেখেন, এখানে দেখেন কোনো পাথর নেই, পাথর একবারে শেষ। তাহলে দেখতে পাচ্ছেন যে আপনারা আগেকার রিপোর্টে আপনারা দেখলেন যে পাথর পাঁচ দশমিক দুই এম এম পাথর, আর বর্তমানে রিপোর্টে আপনারা দেখতে পাচ্ছেন যে পাথর কিন্তু নেই। এখন কেউ যদি ভালো করে দেখেন যে কি ব্যাপার, এখানে নয় দশমিক এক আর এখানে সাতাশ দশমিক দুই, ও সরি দশমিক বলছি, মানে এখানে যদি কেউ দেখেন যে এটা এক মাসের নয় তারিখ নয় একের করা, আর এটা হচ্ছে সাতাশ সাতাশ দুইয়ের করা, তো তার মানে এখানে আপনার দেড় দুই মাস হয়ে যাচ্ছে। তো এটা ভুল। কেন যে উনি কিন্তু এই রিপোর্টটা করার পরে পরে কিন্তু ওষুধ নেননি, এই আজকে থেকে শুরু করে পনেরো দিন মানে দুই সপ্তাহ হলো উনি ওষুধ নিয়ে গিয়েছিলেন, হ্যাঁ, তারপরে উনি দুই সপ্তাহে কিন্তু রিপোর্টটা করেছেন। সুতরাং এখানে তারিখ দেখে কিন্তু তারিখটা মিলবে না, হ্যাঁ, তো যার কারণে বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। কারণ অনেকে হয়তো পরবর্তীতে যখন এই করে দেখবেন তখন বলবে যে না এসবগুলো ধোকাবাজি হচ্ছে, এই ধরনের, মানে মানুষ তো আর কমেন্ট করতে তো আর পয়সা লাগে না, আর কমেন্ট করার সময় তো মানে আল্লাহর স্মরণ থাকে না যে আমি কি মন্তব্য করছি এটা ঠিক না ভুল বা এর এইরকম হতে পারে, এরকম কিছু তো ভাবেন না, যার কারণে আমি একটু ক্লিয়ার করে দিলাম। তো প্রিয় দর্শক, যে কিডনির যে স্টোন, কিডনি স্টোন নিয়ে অনেকে সমস্যার মধ্যে ভুগছেন, হ্যাঁ, তো বিশেষ করে আলহামদুলিল্লাহ আমাদের এখানে আরেকটা জিনিস মজার ব্যাপার, এখানে দেখেন ওনার কিন্তু ফ্যাটি লিভার ছিল, হ্যাঁ, ওয়ান গ্রেড ফ্যাটি লিভার, আর এখানে কিন্তু দেখেন যে ফ্যাটি লিভার কিন্তু এখানে কোনো ফ্যাটি লিভার নেই, অথচ উনি শুধু যে পাথর থেকে ভালো হলেন তাই নয়, বরঞ্চ ফ্যাটি লিভারটাও কিন্তু ভালো হয়ে গেল। বলেছিলাম তো আগে ফ্যাটি লিভার ছিল, আপনার রিপোর্ট বলছে, আপনাকে যদি আমি না বলি কিন্তু রিপোর্ট বলছে যে ফ্যাটি লিভার ওয়ান গ্রেড ছিল, মানে লিভারে আপনার চর্বি ছিল। তো আলহামদুলিল্লাহ আপনার লিভারের চর্বিও ভালো হয়ে গেছে এবং কিডনির পাথরও ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, বিশেষ করে যদি কেউ, আপনি কিছু বলতে চাইবেন?
আমি বলতে চাবো যারা ওরকম সমস্যা আছে, কিডনির মুখে পাথর আছে, তারা একবার এসে ট্রাই করে দেখুক যে রিপোর্টটা কী হচ্ছে।
আপনার যদি পাথর গলার সম্ভাবনা থাকে, আপনার রিপোর্ট দেখে আমরা বলবো ঠিক আছে আপনার গলার সম্ভাবনা আছে, আপনি গ্যারেন্টি সহকারে ওষুধ নিয়ে যান। আর যদি গলার সম্ভাবনা না থাকে সেটাও আমরা রিপোর্ট দেখে বলবো যে আপনার গলার সম্ভাবনা কম আছে কিংবা নেই। তো আপনি যদি চিকিৎসা করান আপনি করাবেন, চিকিৎসা করিয়ে যদি আপনার কাজ নয় আপনি ফিফটি পার্সেন্ট টাকা ফেরত পাবেন। আর যদি কাজ হলো আলহামদুলিল্লাহ। আর যদি আপনি বলেন যে আমরা তো বলছি যে আপনার গলার সম্ভাবনা নেই, তখন আপনি নেবেন না, সেটা আপনার ব্যাপার। সুতরাং এখানে যা বিষয়গুলো সমস্ত কিছু ওপেন ওপেন ব্যাপার, এখানে ক্লিয়ার করে বলে দেওয়া হয়। হ্যাঁ, সুতরাং আলহামদুলিল্লাহ এখানে কোনো সমস্যার ব্যাপার নয়। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানতে চাইবেন যে তাহলে এখানে তো আমাদের চিকিৎসা করা উচিত, তো কোথায় অ্যাড্রেসটা কোথায়? তো আমাদের এটা হচ্ছে এটা হচ্ছে Paschimbanga, West Bengal, Murshidabad, Dhulian, Chandpur Jharkhand border, PeaceLibrary diabetes centre. তো আপনারা আমাদের ওয়েবসাইটে যেতে পারেন, আমাদের website W W W dot M D Abdul Kaiyum dot com, এখানে আপনারা যাবেন, আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুকও করতে পারবেন। এবং আমাদের যে যোগাযোগ number, WhatsApp number, phone number, সেটা হচ্ছে nine seven three two six two four nine zero seven. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিভিন্ন তথ্য জানতেও পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।